আমাদের গ্রামের জমিতে আমরা যেখানে বাড়িটা করতে যাচ্ছি ওইখানে আজকে মিস্ত্রি এসেছেন ওই জমিটা মাপ দেওয়ার জন্য, মানে যে জায়গাটাতে বাড়িটা করব ওই জায়গাটার মাপ নেওয়ার জন্য। আর এই কারণে আমি এখন ওইখানে যাচ্ছি। আর এদিকে মিস্ত্রিরাও অলরেডি চলে এসেছে। তবে এখানে ছোট্ট একটা সমস্যা হয়েছে, মানে আমরা যে জমিটা পাবো এখানে পজিশনিং এটা পূর্ব নির্ধারিত আমরাই পাবো। তবে আমার মেজো চাচা এক প্রকার বাউন্ডারি ওয়াল দিয়ে নিজের মতো প্ল্যান করে এই জায়গাটা পুরোটাই তিনি ঘিরে নিয়েছেন। আর আমাদের জন্য যে জায়গাটা, ওই জায়গাটা মানে এই সরকারি রাস্তার সাথে দেবে না, একেবারে ওই পাশে, মানে এই বাড়িটার ওই পাশে একেবারে মাঠের ভিতরে দিতে যাচ্ছে। এক্ষেত্রে আমরা বলেছি যে আমরা মাঠের ভিতরে নেব, সমস্যা নাই, কিন্তু আপনি আমাদের জন্য যে রাস্তাটা রেখেছেন ওই রাস্তাটা একেবারে আমাদের মানে নামে রেজিস্ট্রি করে দিতে হবে। আর আপনি যে বাড়ির জমিটা নিয়েছেন পুরো রাস্তার পাশে পজিশন করে, এই অনুযায়ী আমাদেরকে একটা পজিশন অনুযায়ী রাস্তার পাশে জায়গা দিতে হবে। মানে ওইখানে যে পজিশনে জায়গাটা পাবো ওইখানে পজিশনটা আমাদের দিতে হবে, আর মাঠের ভিতরে জায়গাটা আপনাকে নিতে হবে। তবে উনি এখন আপাতত মুখে মুখে রাজি হচ্ছে, কিন্তু এদিকে মানে সবাই আমাদের ফ্যামিলির সবাই একই মত, কিন্তু আমার দাদা হচ্ছে আমাদের নামে এইভাবে দেবে না। মানে এই বিষয়টা মুখে মুখে সবাই স্বীকার যাচ্ছে, কিন্তু কাগজে কলমে দিতে কেউই রাজি হচ্ছে না। আর এই বিষয়টা আমি জনসম্মুখে নিয়ে আসতে যাচ্ছিলাম না, কিন্তু এখন দেখেন এখন আমার বাবা বেঁচে থাকতেই পজিশনের জায়গা পাচ্ছে না, কিন্তু আমার বাবার অবস্থা ভালো না, তিনি যদি না থাকেন তাহলে আমরা কিভাবে পাবো। পরবর্তীতে এই জায়গা জমি নিয়ে বিশাল একটা ঝামেলা বেঁধে যাবে। যতই ভাবতেছি যে এই বিষয়গুলো এখন থেকে আড়াল করবো, কিন্তু এখন দেখতেছি ভবিষ্যতে গিয়ে এই ঝামেলা আমাদেরই পোহাতে হবে। যদিও প্রথম অবস্থায় মেজো চাচা এই জমিটা মানে এই প্রাচীরটা ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু এখন তিনি আর ছেড়ে দিতে যাচ্ছেন না। এখন বলতেছেন যে আমরা যদি প্রাচীর ভেঙে বাড়ি করি তাহলে তিনি পুলিশ নিয়ে এসে আমাদেরকে উঠিয়ে দেবেন, মানে আমাদেরকে পুলিশে দেবেন আর কি। আর আমরা যে জোর করে প্রাচীর ভেঙে এখানে বাড়িটা করতে যাচ্ছি এমনটা না, আমাদের মাঠের ভিতর দিলে আমরা মাঠের ভিতরেই নেবো, কিন্তু আমাদের এই জায়গাটা রেজিস্ট্রি করে দিতে হবে। আর এই তিনি যে পজিশনটা নিয়েছেন এই পজিশন অনুযায়ী অন্য একটা পজিশনে আমাদেরকে ওই জায়গাটা রেজিস্ট্রি করে দিতে হবে। আর এই ভিডিওটা যেহেতু আমার মেজো চাচা দেখবে, কারণ তিনি দেশের ভিতরে নাই, তিনি দেশের বাইরে আছেন, আর তিনি যেন এই বিষয়টা নিয়ে কোনোভাবে আমাদের উপরে ভুল না বোঝেন। কারণ আমরা চাইলে জোর খাটাতে পারি, কিন্তু জোর জবরদস্তি করে কোনো কিছু আমরা দখল করে নেব না। যা কিছু হবে খাতা কলমে কাগজে কলমে হবে।